আসসালামু আলাইকুম। আজ আট সেপ্টেম্বর দু হাজার চব্বিশ রোববার। শুরু করছি চেঞ্জ টিভি প্রতিদিনের গল্প অনুষ্ঠান। দর্শক, আপনাদের সঙ্গে রয়েছে আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। অবশেষে জানা গেল ভারত বাংলাদেশের সঙ্গে যুদ্ধ করবে কিনা। কানাডার বেগম পাড়ায় ছুটছেন Awami League এর নেতারা। Hasina কে ফিরিয়ে এনে বিচার করা হবে বললেন চিফ প্রসিকিউটর। এবার বিস্তারিত। সম্প্রতি ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং দেশটির সামরিক বাহিনীর শীর্ষস্থানীয় কমান্ডারদের বাংলাদেশের চলমান পরিস্থিতির দিকে নজর রাখতে বলেছেন। ভারতের প্রতিরক্ষা মন্ত্রীর এই বক্তব্যের পর এ নিয়ে বাংলাদেশেও এক ধরনের প্রতিক্রিয়া দেখা গেছে। ভারতের সংবাদ মাধ্যমের খবরে বলা হচ্ছে, ওই বক্তব্যে বাংলাদেশের পরিস্থিতি পর্যবেক্ষণের পাশাপাশি রাজনাথ সিং সশস্ত্র বাহিনীকে ভবিষ্যৎ যুদ্ধ মোকাবেলার জন্য তৈরি থাকতে বলেছেন। এদিকে প্রতিবেশী দেশটির গুরুত্বপূর্ণ একজন মন্ত্রীর এমন বক্তব্যকে স্বাভাবিকভাবে নিচ্ছেন না বাংলাদেশের কূটনীতিক ও নিরাপত্তা বিশ্লেষকরা। তারা বলছেন, এ ধরনের বক্তব্য বাংলাদেশের নিরাপত্তার জন্য উদ্বেগের। Bangladesh Institute of Peace and Security স্টাডিজের সভাপতি ও নিরাপত্তা বিশ্লেষক অবসরপ্রাপ্ত মেজর জেনারেল আ ন ম মনিরুজ্জামান বলেন, রাজনাথ সিং উচ্চ পর্যায়ের একটি সভা থেকে এই ঘোষণা দিয়েছেন, যে কারণে বাংলাদেশের এটি নিয়ে অবশ্যই উদ্বেগের কারণ রয়েছে। তবে ভারতের নিরাপত্তা বিশ্লেষকদের মত হচ্ছে, এই ধরনের নির্দেশনা খুব সাধারণ একটি বিষয়, বাংলাদেশের এ নিয়ে চিন্তিত হওয়ার খুব বেশি কারণ নেই। ভারতের South Asian Institute for Defence Studies and অ্যানালাইসিসের রিসার্চ ফেলো স্মৃতি পাট্টানায়ক বলেন, আমার মনে হয় রাজনাথ সিং জেনেরিক টার্মে এই কথাটি বলেছেন। ভারত বাংলাদেশের সঙ্গে যুদ্ধ করবে এই আশঙ্কা আমি কখনো দেখি না। রাজনাথ সিং তার বক্তব্যে গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের বর্তমান পরিস্থিতির বিষয়ে বলতে গিয়ে রাশিয়া ইউক্রেন যুদ্ধ ও হামাস ইসরায়েল প্রসঙ্গ টেনেছেন। আর এ নিয়েই আপত্তি বাংলাদেশের কূটনীতিক ও নিরাপত্তা বিশ্লেষকদের। সাবেক রাষ্ট্রদূত ও কূটনীতিক বিশ্লেষক হুমায়ুন কবির বলেন, হামাস ও ইসরায়েলের মধ্যে গাজাতে যে যুদ্ধ চলছে এবং ইউক্রেন ও রাশিয়ার মধ্যে যে যুদ্ধ চলছে সেটার প্রেক্ষাপটের সঙ্গে বাংলাদেশের প্রেক্ষাপট কোনোভাবে তুলনীয় বলে মনে হয় না। বাংলাদেশ ভারতের ভৌগোলিক অবস্থান ও প্রতিবেশী এই দুই দেশের মধ্যে দীর্ঘদিনের সম্পর্ক বিশ্লেষণ করে ভারতের নিরাপত্তা বিশ্লেষকরা বলেছেন, বাংলাদেশের সাময়িক অস্থিরতার সঙ্গে বিশ্বের অন্য দেশের যুদ্ধের সঙ্গে মেলানোর কোনো সুযোগ নেই। ভারতের নিরাপত্তা বিশ্লেষক স্মৃতি পট্টনায়ক বলেন, বাংলাদেশে এখন পরিস্থিতি আস্তে আস্তে ঠান্ডা হচ্ছে। বাংলাদেশের পরিস্থিতি যে ভারতকে একটা যুদ্ধ করার জন্য লিড করবে এই সম্ভাবনা আমি কখনোই দেখি না। ভারতের এই নিরাপত্তা বিশ্লেষক বলছেন, বাংলাদেশে অভ্যুত্থানের পর বিভিন্ন পক্ষ পরিস্থিতিকে বিভিন্নভাবে বিশ্লেষণ করতে পারে, তবে এসব বক্তব্যকে কঠিনভাবে না দেখাই ভালো। The Telegraph পত্রিকার খবর বলছে, ভারতের চারপাশে বর্তমানে কি ঘটছে তার উপর নজর রাখতে সামরিক বাহিনীকে নির্দেশ দিয়েছেন ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। এজন্য শক্তিশালী ও সুদৃঢ় নিরাপত্তা ঐক্য থাকতে এবং অব্যর্থ প্রতিরোধ শক্তি রাখতে সেনাবাহিনীর প্রতিও নির্দেশ দিয়েছেন তিনি।
এই বক্তব্যকে সহজভাবে দেখার সুযোগ আছে বলে মনে করে না বাংলাদেশের কূটনীতিক ও নিরাপত্তা বিশ্লেষকরা। তারা বলছেন, এই ধরনের বক্তব্য বাংলাদেশের জন্য যথেষ্ট উদ্বেগের ও দুশ্চিন্তার কারণ রয়েছে। নিরাপত্তা বিশ্লেষক মনিরুজ্জামান বলেন, ওই সভায় ভারতীয় সশস্ত্র বাহিনী সহ তিন বাহিনীর প্রধান, সিনিয়র কমান্ডার ও প্রতিরক্ষা সচিব উপস্থিত ছিলেন। এত গুরুত্বপূর্ণ স্থান থেকে এ ধরনের উক্তিকে স্বাভাবিকভাবে দেখার কোনো সুযোগ নেই। গণঅভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের নতুন অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে তাও মাত্র এক মাস হলো। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী এই বক্তব্য এমন সময় দিয়েছেন যখন ক্ষমতা ছেড়ে সে দেশে আশ্রয় নিয়েছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ Hasina. এমন অবস্থায় ভারতের পক্ষ থেকে আসা এই বক্তব্যের প্রভাব নিয়ে বাংলাদেশের মানুষের মধ্যে দুশ্চিন্তা তৈরি হওয়াটাই স্বাভাবিক বলে মনে করছেন বাংলাদেশের কূটনীতিক বিশ্লেষকরা। সাবেক রাষ্ট্রদূত হুমায়ুন কবির বলেন, এখন সংবেদনশীল সময় পার করছে বাংলাদেশ। এই সময় যখন এমন একটি বক্তব্য আসে তা এদেশের মানুষের মধ্যে বিভ্রান্তি তৈরি করতে পারে ও জনমনে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। জবাবে ভারতের বিশ্লেষকরা বলছেন, ভারতীয় মন্ত্রী রাজনাথ সিং এর বক্তব্যে দুই দেশের মধ্যে তেমন কোনো প্রভাব ফেলবে না। কারণ হিসেবে সে দেশটির নিরাপত্তা বিশ্লেষক স্মৃতি পট্টনায়ক বলেন, বাংলাদেশের তিন দিকে ভারতের সীমানা, দুই দেশের মধ্যে জয়েন্ট বর্ডার ম্যানেজমেন্ট, নিরাপত্তা চুক্তি সহ নানা চুক্তি রয়েছে। এমন অবস্থায় এই দুই দেশের মধ্যে সম্পর্ক থাকতেই হবে, সেটা ভালো থাকুক আর খারাপ থাকুক। এ অবস্থায় বাংলাদেশের কূটনীতিক ও নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, এই ইস্যু নিয়ে দ্রুতই ভারতের সঙ্গে আলোচনা করা উচিত। নিরাপত্তা বিশ্লেষক মনিরুজ্জামান বলেন, আমাদের কূটনীতির যে রাস্তাগুলো আছে সেই পথে ওই বক্তব্যের ব্যাখ্যা চাওয়া প্রয়োজন। কারণ হিসেবে বিশ্লেষকরা বলছেন, প্রভাবশালী মন্ত্রী রাজনাথ সিং যে বক্তব্য দিয়েছে সেটি কোনো অভ্যন্তরীণ বা বিচ্ছিন্ন বিষয় হিসেবে দেখার সুযোগ নেই। বিশেষ করে বর্তমানে যখন দুই দেশের মধ্যে সম্পর্কে খানিকটা টানাপোড়েন চলছে, তখন আরও উত্তেজনা তৈরি হওয়ার আগে আলোচনার মাধ্যমে পুরো বিষয়টি পরিষ্কার করা উচিত। ইউরোপ ও বাংলাদেশের পরিস্থিতি সামনে রেখে ভারতের পক্ষ থেকে তাদের সশস্ত্র বাহিনীকে প্রস্তুত থাকতে বলা হয়েছে। এ বিষয়ে পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, আমি যতটা উদ্বিগ্ন তার থেকে বেশি অবাক। রবিবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। ভারতের পক্ষ থেকে তাদের সশস্ত্র বাহিনীকে প্রস্তুত থাকতে বলা হয়েছে ইউরোপ ও বাংলাদেশের পরিস্থিতি সামনে রেখে। সেটি বাংলাদেশের জন্য উদ্বেগের কি না, এমন প্রশ্নের জবাবে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, আমি যতটা উদ্বিগ্ন তার থেকে বেশি অবাক যে উনি কেন এই কথা বললেন। আমি এটার কোনো কারণ খুঁজে পাই না। তিনি বলেন, আমি কোনো অবস্থায় মনে করি না ভারতের সঙ্গে আমাদের যুদ্ধ বিগ্রহ হওয়ার সম্ভাবনা আছে। এ ধরনের বক্তব্য আমাদের জন্য হুমকি কি না, এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, আমি এখনও মনে করি এটা উনি নিজস্ব অভ্যন্তরীণ কোন্দলের কারণে বলেছেন, কাজেই কোনো অনুমান করতে চাই না। এ বিষয়ে ভারতের সঙ্গে যোগাযোগ করেছেন কিনা জানতে চাইলে উপদেষ্টা বলেন, আমি এই মুহূর্তে এ প্রসঙ্গে কিছু বলতে চাই না, কারণ এখন আমি বললাম এটুকু যোগাযোগ হয়েছে, সেটা বরং রাখুন। আমি বলছি এখনই কোনো রিয়াকশন দেখাতে চাই না। আমরা অবশ্যই দেখব কি হচ্ছে, কেন হচ্ছে।
জাতীয় দৈনিক কালের কণ্ঠ বেগম পাড়ায় ছুটছেন সাহেবরা শিরোনামে একটি প্রতিবেদন প্রকাশ করেছে। প্রতিবেদনে জানা যায়, Awami League এর যুগ্ম সাধারণ সম্পাদক ও সাবেক সংসদ সদস্য মাহবুবুল আলম হানিফ তার দুই ছেলে ফাহিম আফসার আলম ও ফারহান সাদিক আলম এবং মেয়ে তানিশা আলম থাকেন কানাডার টরেন্টোতে। হানিফের বড় ভাই রফিকুল আলম চুন্নুও সপরিবারে থাকেন কানাডায়। সাবেক এই সংসদ সদস্যের স্ত্রী, সন্তান ও পরিবারের অন্য সদস্যদের নামে রয়েছে বিলাসবহুল বাড়ি, গাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠান। যদিও উচ্চতর শিক্ষার উদ্দেশ্যে বিদেশে পাড়ি দিয়েছিলেন মাহবুবুল আলম হানিফের সন্তানরা। এদিকে ছাগলকাণ্ডে অবসরে যাওয়া এনবিআর এর সাবেক কর্মকর্তা মতিউর রহমানের মেয়ে ফারজানা রহমান ইপসিতার বাড়ি রয়েছে কানাডার ব্যারি সিটিতে। চলতি বছরের বারো জানুয়ারি আট লাখ আটাশি হাজার কানাডিয়ান ডলারের বাড়িটি কেনেন তিনি। এ সময় রেজিস্ট্রেশন ও জমি ট্রান্সফার ফি বাবদ আরও প্রায় সাড়ে দশ হাজার কানাডিয়ান ডলার খরচ করেন। অর্থাৎ বাড়িটির মালিক হতে ইপসিতাকে খরচ করতে হয়েছে বাংলাদেশি টাকায় প্রায় নয় কোটি টাকা। এছাড়া অসংখ্য প্রভাবশালী বিভিন্ন রাজনৈতিক নেতা, দুর্নীতিবাজ আমলা, প্রকৌশলী, পুলিশ, পোশাক কারখানার মালিক, ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের পরিচালকরাও নামে বেনামে সম্পদ কিনেছেন কানাডার বেগম পাড়ায়। তাদের কেউ আবার যুক্তরাষ্ট্র, আরব আমিরাত, মালয়েশিয়া, সিঙ্গাপুর সহ অনেক দেশে দামি বাড়ি গাড়ির মালিক হয়ে বিলাসী জীবনযাপন করছেন। বিতর্কিত ব্যবসায়ী এস আলম ছয় সাতটি ব্যাংক থেকে প্রায় লাখো কোটি টাকা লুটে নিয়েছেন বলে খবর হয়েছে। এ টাকায় তিনি সিঙ্গাপুরের সাম্রাজ্য গড়ে তুলেছেন। সামিট গ্রুপের মোহাম্মদ আজিজ খান দেশের টাকা নিয়ে সিঙ্গাপুরের শীর্ষ দশ ধনীর একজন হয়েছেন। তথ্য উপাত্ত বলছে এরকম উদাহরণ অসংখ্য। তবে ক্ষমতার কেন্দ্রে থাকায় এতদিন তাদের কাউকেই ধরা যায়নি। গত প্রায় ষোলো বছরে ওভার ও আন্ডার ইনভয়েসিং এর মাধ্যমে অবৈধ চ্যানেল ও হুন্ডির মাধ্যমে বিপুল অর্থ পাচার করেছেন তারা। এখন এই পাচারকৃত অর্থ ফিরিয়ে আনার জন্য জোর তৎপর শুরু হয়েছে। এরই মধ্যে অনেকের দেশে থাকা ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে। বিদেশে খোঁজ খবর করা হচ্ছে। বাংলাদেশ ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট সহ সরকারের যত সংস্থা রয়েছে সেগুলো কাজ শুরু করেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহতদের কথা স্মরণ করে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আবার নতুন করে প্রতিজ্ঞা করতে হয় যে স্বপ্নের জন্য তারা প্রাণ দিয়েছে সেই স্বপ্ন বাস্তবায়ন করবই। এটা থেকে আমাদের বেরিয়ে যাওয়ার কোনো উপায় নেই। রোববার ছাত্র জনতার অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া শিক্ষার্থীদের সঙ্গে এক মতবিনিময়কালে এ কথা বলেন তিনি। এদিন বেলা সাড়ে এগারোটা থেকে প্রধান উপদেষ্টার কার্যালয়ে এই মতবিনিময় সভা শুরু হয়। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, শুরুতেই যারা শহীদ হয়েছে তাদের কথা স্মরণ করি। যারা শহীদ হয়েছে তারা চলে গেছে। তোমাদের দিকে তাকাচ্ছিলাম আর ভাবছিলাম তোমরা শহীদ হয়ে যেতে পারতে, শুধু ভাগ্যের খেলা, তোমরা এদিকে রয়ে গেছো আর তারা ওদিকে রয়ে গেছে। আজকে তারা আমাদের সঙ্গে বসতে পারত, কিন্তু এ সুযোগ তাদের দেয়া হয়নি। আমরা এপার ও তারা ওপারের মানুষ হয়ে গেছি। ডক্টর ইউনূস বলেন, যখন হাসপাতালে যাই দেখার জন্য তখন তাদের কষ্ট দেখতে হয়। এরকম তরতাজা একটা ছেলে, একটা মেয়ে এইরকমভাবে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে। তিনি আরো বলেন, যারা জীবনের বিনিময়ে আমাদের এখানে বসার সুযোগ দিয়েছেন, তাছাড়া আজ আমরা এখানে বসতে পারতাম না।
আমরা যারা সরকারের মধ্যে বসেছি, গতকাল একটা হাসপাতালে গেলাম, আবার সেই দৃশ্য। কচি কচি প্রাণ, মাথার খুলি উড়ে গেছে, মাথার অর্ধেক নেই, গুলি মাথার ভেতরে রয়ে গেছে। গণহত্যার অভিযোগে করা অধিকাংশ মামলার প্রধান আসামি শেখ Hasina কে দেশে ফিরিয়ে এনে ট্রাইব্যুনালে বিচারের মুখোমুখি করা হবে বলে জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে রাষ্ট্রপক্ষে মামলা পরিচালনার জন্য নবনিযুক্ত চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। তিনি বলেছেন, ভারতের সঙ্গে বাংলাদেশের অপরাধী বিনিময় চুক্তি রয়েছে, সেই চুক্তির আলোকে শেখ Hasina কে ফিরিয়ে আনার প্রক্রিয়া শুরু করা হবে। গণহত্যা মামলার অন্য যারা আসামি রয়েছেন তারা যেন দেশের বাইরে পালিয়ে যেতে না পারেন সে বিষয়ে প্রসিকিউশনের পক্ষ থেকে উদ্যোগ নেওয়া হবে। রবিবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। তাজুল ইসলাম বলেন, গণহত্যার এভিডেন্স নষ্ট হওয়ার আগেই সংরক্ষণ করা বড় চ্যালেঞ্জ। আমরা দেশবাসীর কাছে আহ্বান জানাচ্ছি, আলামত নষ্ট হওয়ার আগেই যার কাছে গণহত্যা নির্যাতনের যে এভিডেন্স আছে আপনারা ট্রাইব্যুনালের প্রসিকিউশনের কাছে বা তদন্ত সংস্থার কাছে জমা দেন। তিনি আরও বলেন, শেখ Hasina সহ যত প্রভাবশালী আসামি হোক না কেন সবার সঙ্গে সমান আচরণ করা হবে। কারো প্রতি যেমন জুলুম করা হবে না, তেমনই কাউকে ছাড় দেওয়া হবে না। ট্রাইব্যুনালে বর্তমানে বিচারাধীন মামলার কি হবে এমন প্রশ্নের জবাবে প্রসিকিউটর তামিম বলেন, তারা যেন ন্যায় বিচার পান তা নিশ্চিত করার চেষ্টা করা হবে। তারেক রহমানকে ব্যঙ্গ করার অভিযোগে বগুড়ার আদালত চত্বরে আলোচিত ইউটিউবার আশরাফুল আলম ওরফে হিরো আলমকে কান ধরে উঠবস করানোর পর বেধড়ক মারধর করা হয়েছে। রবিবার দুপুর সোয়া বারোটার দিকে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের সামনে এ ঘটনা ঘটে। এ ঘটনার জন্য তিনি BNP নেতাকর্মীদের দায়ী করেছেন। বগুড়া চার আসনে দুই হাজার আঠারো সালের জাতীয় সংসদ নির্বাচনে প্রচারণার সময় মারধর এবং দুই হাজার তেইশ সালের পহেলা ফেব্রুয়ারি উপনির্বাচনে কারচুপির অভিযোগ এনে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে মামলা করেন হিরো আলম। মামলায় তিনি Awami League এর সাধারণ সম্পাদক ও সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, বগুড়া চার আসনের সাবেক সংসদ সদস্য রেজাউল করিম তানসেন ও সাবেক প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়ালকে আসামি করেন। মামলার পর বেলা বারোটার দিকে আদালত চত্বরে হিরো আলম সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় পাঁচ থেকে সাতজন যুবক অতর্কিত তার উপর হামলা চালায়। তারা হিরো আলমকে বেধড়ক মারধর করে আদালত চত্বরের বাইরে সড়কে নিয়ে কানে ধরে উঠবস করান। মারধরের শিকার হওয়ার পর হিরো আলম সাংবাদিকদের বলেন, এক স্বৈরাচারের পতনের পর আবার আরেক দল নিজেদের সন্ত্রাসী কার্যকলাপ শুরু করেছে। এইটা কি স্বাধীনতা? প্রকাশ্যে আমাকে হত্যা চেষ্টা করা হলো। আমি কখনো তারেক জিয়াকে নিয়ে কটূক্তি করিনি। তিনি বলেন, ডিবি হারুন আমার পরিবারকে জিম্মি করে রিজভী সাহেবের বিরুদ্ধে মামলা করিয়েছিল। এই কথা আগেও বলেছি। এরপরও আমাকে আদালতের মতো জায়গায় আপনাদের সামনে পেটানো হলো। যারা এই হামলা করেছে তাদের সবার ফুটেজ আছে, শনাক্ত করে এদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে। এ বিষয়ে জেলা BNP র সাধারণ সম্পাদক আলী আসগর হেনা বলেন, BNP হিরো আলমের মতো মানুষকে মেরে আরও হিরো করবে এটা ভাবা ঠিক নয়। সে একজন রুচিহীন মানুষ, তাকে নিয়ে আমাদের ভাবার সুযোগও নেই। তাকে নিয়ে যারা ভাবেন তারাই রুচিহীন।
এবার খুব জরুরি এক মিনিট জানাচ্ছেন ইউনেস্কো ক্লাব পুরস্কার বিজয়ী সাংবাদিক Amirul Momenin Manik.
খুব জরুরি এক মিনিটে প্রত্যেককে আমন্ত্রণ। আমরা অনেক সময়ই বলে থাকি যে তাকে বিশ্বাস করে ভুল করেছি, কিন্তু এই কথাটা আমরা কেন বলবো? কাউকে একচ্ছত্রভাবে বা নিরঙ্কুশভাবে বিশ্বাস করার যেমন প্রয়োজন নেই, ঠিক তেমনি অবিশ্বাসেরও প্রয়োজন নেই। তাহলে বিশ্বাস এবং অবিশ্বাসের মাঝখানে কি দোলাচলতায় থাকবো আমরা? না, আপনি যদি প্রফেশনাল বা পেশাদার থাকেন তাহলে সেটাই হবে যৌক্তিক বিষয়। কাউকে অন্ধভাবে বিশ্বাস না করে পেশাদার থাকার অর্থ হচ্ছে যে আপনি আইন শৃঙ্খলা নিয়ম কানুন মেনে একজনের সঙ্গে সম্পর্ক গড়ে তুললেন, সেটা হোক অর্থনৈতিক সম্পর্ক অথবা ব্যক্তিগত সম্পর্ক, তখন আর আপনাকে আফসোস করতে হবে না। সেই জন্য আসুন, বিশ্বাসের ক্ষেত্রে অবশ্যই আমরা পেশাদারিত্ব বজায় রাখি। সবাই ভালো থাকবেন, শুভেচ্ছা নিরন্তর।
এবার দেশের বাইরের প্রসঙ্গ। ড্রোন রকেট হামলা ও বন্দুকযুদ্ধের ঘটনায় কয়েকজনের প্রাণহানির পর ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য মণিপুরে তৈরি হওয়া চরম উত্তেজনার মাঝে গভর্নর লক্ষণ প্রসাদ আচার্যের সাথে দ্বিতীয় দফায় রুদ্ধদ্বার বৈঠক করেছেন মুখ্যমন্ত্রী এন বীরেন সিং। রোববার রাজ্যের ক্ষমতাসীন সরকারের বিধায়ক ও মন্ত্রীদের সাথে নিয়ে গভর্নরের সঙ্গে জরুরি বৈঠক করেছেন মণিপুরের মুখ্যমন্ত্রী। এই বৈঠকের পর মুখ্যমন্ত্রী এন বীরেন সিং এর পদত্যাগের গুঞ্জন ছড়িয়ে পড়েছে। দেশটির ইংরেজি সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডের এক প্রতিবেদনে বলা হয়েছে, মণিপুরের মুখ্যমন্ত্রী এন বীরেন সিং একাধিক মন্ত্রী ও বিধায়কদের সাথে নিয়ে গভর্নর লক্ষণ প্রসাদ আচার্যের সাথে গুরুত্বপূর্ণ এক বৈঠক করেছেন। রোববার স্থানীয় সময় সকাল এগারোটার দিকে শুরু হওয়া ওই বৈঠক চলে প্রায় পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। বৈঠকে রাজ্যের উদ্ভূত নিরাপত্তা চ্যালেঞ্জ মোকাবেলায় শক্তিশালী নেতৃত্ব চান মুখ্যমন্ত্রী। বৈঠকে আলোচনার সময় মুখ্যমন্ত্রী বীরেন সিং নিরাপত্তা বাহিনীকে আরও ভালোভাবে পরিচালনা ও চলমান সমস্যা মোকাবেলার প্রচেষ্টাকে জোরদার করার জন্য ইউনিফাইড কমান্ড অথরিটি দেওয়ার জন্য রাজ্যপালের কাছে আবেদন জানিয়ে স্মারকলিপি জমা দিয়েছেন। বৈঠকের পর বীরেন সিং ও তার প্রতিনিধি দলের সদস্যরা বিস্তারিত আলোচনার জন্য মুখ্যমন্ত্রীর কার্যালয়ে চলে যান। ওই অঞ্চলে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে ব্যাপক উত্তেজনার মাঝে স্থানীয় সরকারের বিধায়ক ও মন্ত্রীদের দৌড়ঝাঁপ শুরু হয়েছে। দর্শক, শেষ করছি প্রতিদিনের গল্পের আজকের গল্প। চেঞ্জ টিভি ডট প্রেস বাংলাদেশের YouTube জার্নালিজমের অগ্রদূত। ভিজিট করুন এর website W W W dot change T V dot press, YouTube YouTube dot com slash change T V press এবং সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে আপডেট রাখুন নিজেকে। ভালো থাকুন, নিরাপদে থাকুন। শুভেচ্ছা নিরন্তর।